Monday, আরে আরে Sundy Monday, রেখেছি তোর জন্য মিউচুয়াল ফান্ডে।
এই দেখো শুভ্র, আমাদের শুভ্র কিছু বলো।
আরে কি বাঁধাই যাচ্ছে একখানা পিছনে আমার।
কি বলো বলো বলো।
Sundy Monday, আরে আরে
অটো নির্মাতা বাজাও, তুমি বাজাও, গান করো। অটো গান করো, তোরাও গান করো। অটো নির্মাতা মাটনে হাততালি দে। হাততালি দাও। আছো তুমি কি ভালো আছো? কথা কাও না কাও তুমি কি রাখো? আরে ওইদিকে দাও। আয় কাও না।
হ্যালো সবাই বলো হ্যালো, সাবস্ক্রাইব করে দাও dj suman raj চ্যানেলকে। তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো বেসিক্যালি আজকে আমাদের music video shoot আছে, বিহাইন্ড the scene তোমরা দেখতে পারবে এই ভিডিওতে। তো এখন বাজে কটা বাজে? এখন প্রায় পৌনে দশটা বাজে। তো এখন আমরা বেরোচ্ছি বাড়ি থেকে, ঠিক আছে? তো পুরো টিম অন্য জায়গায় দাঁড়িয়ে আছে, ক্যামেরাম্যানকে তো এক ঘন্টা ধরে দাঁড়িয়ে রেখেছে, ও গাল খাবে বুঝতে পারছি, বুঝতেই পারছো সব, অনেক লেট হয়ে গেছি, হ্যাঁ
পুরো টিমটা এসে দাঁড়িয়ে থাকে আমার প্রত্যেকটা কাজে, আজকেও তার অনর্থ কিছু হয়নি।
তো যাচ্ছি লোকেশানে, তো ভাইও রেডি, পুরো টিম।
ওই কত দূরে যাবো, এখন যাবো।
এখন দুজন বাইকে যাবে আর আমরা টোটো যেতে হবে। আবার পুরো টিমের ওখানে মডেল ফডেল সবাই আসবে, তো ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের কি হচ্ছে না হচ্ছে। আর এরম টাইপের কনসেপ্ট আমি নতুন আনছি মিউজিক ভিডিও, এটা আমার প্রথম কাজ, ঠিক আছে?
শেয়ার, সাবস্ক্রাইব, লাইক
আরও ভালো ভালো কাজ করবো।
আর কেমন লাগছে এগুলোকে কমেন্টে জানিও, তবে বুঝতে পারবো কোন পার্টটা খারাপ হচ্ছে কোনটা ভালো হচ্ছে।
তো কোন পার্টটা খারাপ কি লেগেছে সেটা আমরা জানিও, আর কোনটা ইন্টারেস্টিং লেগেছে সেগুলোও জানিও, আর এরম টাইপের ব্লগ তোমরা দেখতে চাও কিনা সেটাও জানিও, ঠিক আছে? তো এটা নতুন একটা কনসেপ্ট, মানে মিউজিক ভিডিও আমি প্রথম শ্যুট করছি, এটা প্রথম কাজ আমার।
ভালো লাগবে দেখতে, ব্লগটা দেখতে ভালো লাগবে।
তো নেক্সট আরও ভালো ভালো কাজ আসছে, তো তখনও তার বিহাইন্ড the scene আমি দেখাবো। আর আমার মেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো যদি না করে থাকো। দেখা হচ্ছে লোকেশনে, আপাতত যাই, আমি কথা বললে হবে না, ঠিক আছে? খুব রোদ, তো একটু পরে ফাটবে আমাদের, হ্যাঁ না?
হ্যাঁ, স্পটে জায়গায় কথা হচ্ছে, দেখা
স্পটে যাই, তারপর কথা হচ্ছে। তো আমরা এখন চলে এসেছি লোকেশনে, অনেক লেট হয়ে গেল। কটা বাজে এখন?
এখন বাজে তোমার একটা পাঁচ।
একটা পাঁচ, একটা পাঁচ না, সরি টাইমটা বলে দিচ্ছি, একটা নয়।
তো একটা পাঁচ বাজে, আর একটাই, অলমোস্ট একটাই, ঠিক আছে? তো একটাই বাজে। তো কথা ছিল দশটার মধ্যে স্টার্ট হওয়ার, তো এখন অনেক লেট হয়ে গেছে, ঠিক আছে? তো জানি না গরমের মধ্যে কী করে এরা শ্যুট করবে। এই যে ক্যামেরাম্যান রেডি করছে, আর এখানে হচ্ছে মডেল, আমি মডেলটাকেও দেখিয়ে দিই। কি সৌ, আচ্ছা সৌজন্য, আর একে তো বলতেই হবে না, নায়ক।
আমাকে বলার দরকার নেই, আমি অনেকবার ইন্ট্রোডিউস করিয়েছি আমার নিজেদের।
ওকে ঠিক আছে, না না আমি দেখলাম দেখা যাচ্ছে কিনা।
আবার তুই কি দেখাচ্ছিস? আচ্ছা হ্যাঁ, তো দেখো কাজটা ভালো লাগবে আশা করছি।
তো সবাই রেডি, তো এই হচ্ছে লোকেশন, দেখা যাক কোথা থেকে কি শ্যুট করা হয়।
আর গরমে এনার্জি সেটা
তো ওখানে ক্যামেরা রেডি হচ্ছে আপাতত, তো সবাই খুব এক্সাইটেড। আর গরমে অবস্থা খারাপ, এটা হবেই অবস্থা খারাপ, তো কম বেশি চলবে এটা।
অবস্থা খারাপ না গরমে
তো দেখাচ্ছি বাকি জিনিসগুলো, ঠিক আছে? তো এখন সবাই হিরো মডেল যা ছিল সব গায়েব হয়ে গেছে, এখন আমরা সব এখানে আড্ডা মারছি, শ্যুট মুট এখন কিছু হয়নি, তো আজকে ক্যান্সেল, ঠিক আছে? তো জাস্ট এখানে এখন শুয়ে পড়বো আর কি রাস্তার মধ্যে।
আরে শুট কখন হবে, স্টার্ট হবে আমি কিছু বুঝতে পারছি না, টাইম টেবিল আমি কিছু বুঝতে পারছি না। সেই সকাল আটটা থেকে আমরা টেনশনে আছি।
আমি উঠেছি পাঁচটার সময়, ঠিক আছে?
সব এখন সব ডাইরেক্ট এখন।
আর এখন বাজে দুটো, এখন অবধি কোনো ফার্স্ট শ্যুটও হয়নি এখন অবধি।
সুমন দা আমাকে ঘুম, সুমন দা ফার্স্টে ঘুম থেকে উঠে আমাকে ডাকতে গেছে বাড়িতে, আমাকে ডেকে, হ্যাঁ সবাই এলাম শ্যুট করতে।
রোদে চোখ কালো।
তো এখন শ্যুট কখন হবে আমরা কিছু বুঝতে পারছি না। মডেল সব চলে এলো, আবার ড্রেস চেঞ্জ করতে গেছে, একটু পরে আশা রাখছি হবে।
এত সত্যি কথা বললি কেন? আমি তো বললাম পালিয়ে গেছে। শুভ্র কেমন লাগছে আমার শুটে এসে?
ভালো,
খুব ভালো। আমার একদম বাজে লাগছে, কারণ এখন অবধি শ্যুট চালু হয়নি। কি যে মানে গরমকালে একটা শ্যুট করা প্রচুর মানে ডিস্টার্বিং জিনিস, তার মধ্যে সব লেট, মানে অতিরিক্ত লেট।
সব কিছুই লেট আমাদের।
এখন একটা শ্যুট কমপ্লিট হয়নি।
ছটার সময় ঘুম থেকে ছটার সময় ঘুম থেকে উঠেছি, এখনো শুরুই হয়নি।
আজকে তো ধরো পাঁচটা একবার উঠেছি, তার আগের দিন তো আবার পাঁচটায় উঠেছি, মানে ঘুম প্রপার এই দুদিন হয়নি, ঠিক আছে। এখন শ্যুটটা হলে আমি শান্তি পাই। কালকের দিনটা মনে হয় আরও শ্যুট করতে হতে পারে। মানে টার্গেট ছিল আজকে শ্যুট পুরো করার, কিন্তু আজকে মনে হচ্ছে না হবে, কারণ অনেক মডেলের লেট করেছে, সব সব কিছুতে লেট হয়ে গেছে, কোনো কনসেপ্ট সেইভাবে ক্লিয়ারই হয়নি,
এখন থার্টি পার্সেন্ট হবে না ফিফটি পার্সেন্ট হবে বোঝা যাচ্ছে না কত পার্সেন্ট এখন হবে।
এখন বোঝা যাচ্ছে না। কিন্তু এটা বুঝতে পারছি যে ফেটে যাচ্ছে গরমে, ঠিক আছে।
দেখতে পাচ্ছ এবার কাজ স্টার্ট হবে আমাদের।
নায়ক স্টার্ট করছে, ওই পায়ে ভেঙে গুলো করতে ভাই,
ওই পায়ে হবে।
ওই পায়ে তো সিলেট গাড়ি ভরে ফেলেছে।
তোকে করবো রানী, যাবো সুইজারল্যান্ডে, খাবো চুমু আমি তোর সঙ্গে। তোকে
শ্যুট কতক্ষণ ধরে চলছে?
এক ঘন্টা।
না না, অনেক কটা শ্যুট হয়ে গেছে, একটা মানে হেভি একটা শট পুরো পারফেক্ট নেওয়ার চেষ্টা করছি আমরা। তো ওইখানে এখন অনেক দূরে, আর আমরা সাইড অ্যাক্টর হিসাবে কাজ করছি, যাদের কোনো ভ্যালু নেই, ঠিক আছে।
আমাদের কোনো ভ্যালু নেই।
কি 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 শুভ্র, কোনো ভ্যালু নেই, ঠিক আছে। তো আর কি সাইডে মানে লোকজন কম, তো সেই হিসাবে আর কি হচ্ছে, কিন্তু খুব মজা আসছে, এখন হাওয়া দিচ্ছে আর কি। শ্যুট হোক আর না হোক ভাই, হাওয়া তো খাচ্ছি, হ্যাঁ না, সুন্দর ওয়েদার।
সুন্দর ওয়েদার, মেঘযুক্ত আকাশ।
সুন্দর ওয়েদার, এসি এসি
তোকে করবো রানী, যাবো সুইজারল্যান্ডে, খাবো চুমু আমি তোর সঙ্গে। তোকে স্বপ্নের রাজকুমার আমি হতে চাই, পাত্তা না দিলে ধর্ণা দেবো ভাই। মন্ডে আরে আরে সানডে মন্ডে, রেখেছি তোর জন্য মিউচুয়াল ফান্ডে। সানডে মন্ডে আরে আরে সানডে মন্ডে, রেখেছি তোর জন্য মিউচুয়াল ফান্ডে। সানডে মন্ডে, রেখেছি তোর জন্য মিউচুয়াল ফান্ডে।
তো গাইস আজকের মতো আমাদের প্যাক আপ হয়ে গেছে। তো মিউজিক ভিডিও এখনও কিছু কাজ কালকে বাকি আছে, ওটা কালকে করব। তো কালকের পার্ট কালকে দেখতে পারবে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। এতক্ষণে হয়তো চলেও এসেছে আমার চ্যানেলে,
সারাদিনে খুব আনন্দ করেছি, খুব হই হুল্লোড় করেছি, কিন্তু গরম চরম গরম, ঠিক আছে। খুব মেহনত করে কাজটা করেছি। কাজটা এতদিন যদি রিলিজ না হয় তাহলে হবে আগামী দিন, আর যদি হয়ে থাকে তা প্লিজ ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সবাইকে কাজটাকে একবার দেখো, সাপোর্ট করো।
প্লিজ। এটা আমার প্রথম কাজ, তো বুঝতেই পারছো জিনিসটাকে নিয়ে। তো আজকে ডে টু, তো কালকে শ্যুট যা হয়েছে খতম হয়ে গেছিলো, এখন আবার সবাই একসাথে হয়েছি। এখন যাবো একটা অন্য লোকেশানে, ভিডিওর ইন্ট্রো এবং লাস্টের কিছু সিন যেগুলো শ্যুট করা হয়নি, তো সেই শ্যুটগুলো আজকে বাকি আছে, তো সেগুলো কমপ্লিট করা হবে। তো দেখতে পাচ্ছ আমার এই টিম পুরো রেডি, ঠিক আছে।
এ রেত্র, এই আনিসুদ্দা
সবাই চলে এসছে মোটামুটি। তো শুভ্র কি
সেম আছে আমার।
লা এবার তো নামলা, এবার একটু
খাবা?
কি খাওয়ায় এখন দেখি।
কি কি খাবা কি খাবা?
কিংফিশার
ভাত খাবা না?
না।
তো আমরা এখন একটা লোকেশনে চলে এসেছি আপাতত, এখানেই শ্যুট হবে, বাকি যত পেন্ডিং শ্যুটগুলো আছে। তো এখন সিনেম্যাটিক শটগুলো নিচ্ছে মডেলের, তো বাকি শ্যুটগুলো সব এখানেই হবে। তো এখানে মাদুরের কিছু জিনিস শট আছে, তো সেগুলো কমপ্লিট করা হবে। কি করবি দি?
দেখে নি কাজটা,
ঠিক আছে, ঠিক আছে। তো এখানে আমাদের একটা শট আছে যেখানে আমরা নেশা করছি আর তাস খেলছি।
কিন্তু এতে কিছু নাই, ফাঁকা।
হ্যাঁ কিন্তু ফাঁকা, এগুলো কাহিনী হয়ে গেছে মানে, ঠিক আছে। তো গ্লাসগুলো ফলস, কিন্তু এখানে কিছু থাকবে না আর কি, মানে এই ওটা জল, হ্যাঁ ওটা জল। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ তাস, একটা শট আছে, এখন ইয়ে করা হবে।
এটাকে এটাকে মোটামুটি সবগুলোতেই করে নিতে হবে।
যে ক্যামেরাম্যান শুভ্র কি করছে দেখো, পালাও কেন? করো, বাজাও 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 না।
দেখতে পাচ্ছ শুভ্রর অবস্থা।
হাসো, মাথায় দাও।
আসতে কেমন লাগে তোমার? আরেকবার আরেকবার দাও ক্লোজলি একদম। এ চলো রেডি হও।
এই দেখো শুভ্র, আমাদের শুভ্র কিছু বলো।
আরে কি বাঁধাই যাচ্ছে একখানা পিছনে আমার,
কি বলো বলো বলো।
কি করে গেল রে আমারে।
তো গাইস আমাদের এখন শুট চলছে। হ্যাঁ খুব আমাদের অসুবিধা হচ্ছে গরমে, সবই তোমাদের জন্য। আমরা চাই যে তোমরা ভালো কিছু দেখতে পাও, ফানি টাইপের।
সব হয়েছে সুমনদার জন্য, সুমনদার জন্য হয়েছে, সুমনদার জন্য।
হুম সবই আমরা কষ্ট করছি, তোমরা যেন কিছু ভালো কিছু দেখতে পাও সেই জন্য গরম আমরা কষ্ট করছি।
ইয়েস ইয়েস, অনেক কষ্ট একটা গানে মিউজিকের পিছনে অনেক খাটনি থাকে, অনেকের খাটনি থাকে, ঠিক আছে।
আমি রোড সাইড রোমিও, আমার জুলিয়েট নাই, হাতে ট্যাটু গোলাপ, মুখে প্রপোজ করতে চাই। আমি রোড সাইড তোকে বাসন্তী শাড়িতে দেখে মন বাড়িতে তিরিং বিরিং তিরিং বিরিং নাচে। Sunday Monday, Sunday Monday, আরে আরে সানডে মন্ডে, রেখেছি তোর জন্য মিউচুয়াল ফান্ডে।
তো আমাদের shoot almost complete, just last shot বাকি আছে, ঠিক আছে। তো সবাই এখন রেস্ট করছে, আমিও জল খাচ্ছি। এই যে হিরো কি করবে, ড্রেস চেঞ্জ করবে, ড্রেস চেঞ্জ করবে। সবাই ক্লান্ত খুবই। লাস্ট শট আছে আমাদের সবার একটা ডান্স পার্ট, মানে ভুংবাং ডান্স, ঠিক আছে যাকে বলে। তো সেই ডান্সটা করার পরে খতম করবো আজকে শ্যুট, ঠিক আছে। তারপরে যা হবে এডিটে তোমরা দেখে নেবে। ফাইনাল আউটপুট খুব তাড়াতাড়ি আসছে, ঠিক আছে। আমি এখন ঠিক ডেট বলতে পারলাম না, কারণ আমি নিজেও জানি না কবে রিলিজ করবো।
হ্যাঁ কি লাগে? অটো নির্মাতা বাজাও, তুমি বাজাও, গান করো। অটো গান করো, তোরাও গান কর। অটো নির্মাতা মাটনে হাততালি দে।
হাততালি দাও।
আছো তুমি কি ভালো আছো? কথা কাও না কাও তুমি কি রাখো? আরে ওইদিকে দা আর কাও না।
হ্যালো সবাই বলো হ্যালো, সাবস্ক্রাইব করে দাও dj suman raj চ্যানেলকে। তো ফাইনালি আমাদের প্যাক আপ হয়ে গেছে, তো ফাইনাল শুট সব খতম,
আহ খতম, tata bye.
Tata bye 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 bye.
এদিকে একটু দেখাও আমাদের, একটু দেখাও একবারে।
বহুত ভালো হয়েছে কাজটা, সবাই দেখবা,
আর সব থেকে ইম্পর্টেন্ট আমার মনে হচ্ছে রোল প্লে প্লে করেছে এ, ঠিক আছে, বিশাল খাটিয়েছি ভাই মালটাকে দিয়ে। হ্যাঁ শুভ্র, এ ফার্স্ট টাইম না শুভ্র? হ্যাঁ। তো গাইস তোমরা কিছু বলতে চাও, কেমন কি এক্সপিরিয়েন্স সবার লাস্ট শুটে?
ভালো লেগেছে কাজ করে। একটাই বলবো, সুমন খুব মানে ব্যাপারগুলোকে খুব নর্মালি নিয়েছে। অনেক কিছু আমাদের এখানে হয়নি, অ্যারেঞ্জ করতে ঠিকঠাক হয়তো পারিনি ওর টাইম অনুযায়ী, তবুও যতটা পেরেছি চেষ্টা করেছি।
বাট এরকম হয় আমি জানি কম বেশি, আর এটাও এটা ওর সাথে আমার
হুম, কাজ যত এরকমই হয়, আর খুবই গরম, এই হচ্ছে ব্যাপার। এই জন্য সবাই একটু টাইমিং প্রবলেম হয়েছে কাজে অনেকটা, এটাই যা।
গরম তো বটেই, সে হবে কম বেশি, কারণ গরম এক তো
বাদ বাকি কাজটা তোমরা দেখবা, আশা রাখছি ভালো লাগছে, ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? সুমনকে সাপোর্ট করো, আরও এরকম অফিসিয়াল কিছু কাজ আসবে।
এরকম কন্টেন্ট আরও আসছে, ভালো ভালো গান আসছে, ঠিক আছে, তো সাবস্ক্রাইব করো সবাই।